আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের মিনি আইপিএসগুলো কিভাবে তৈরি করতে হয়। প্রত্যেকটা কানেকশন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আইপিএস এর এখানে যে কুলিং ফ্যানটা দেখতে পাচ্ছেন, এখানে লাগবে 3 ইঞ্চি কুলিং ফ্যান, আড্ডা ব্র্যান্ডের ফ্যান। এই ফ্যানগুলো দীর্ঘদিন টেকসই হয়, এটার বাতাস অনেক বেশি, ফ্যানের কোয়ালিটি অনেক ভালো। তারপরে এখানে 3 পিন আউটপুট সকেট, এখানে একটি ফিউজ, এই দুইটাতে ব্যাটারির কেবল বের হবে। এখানে এসি ইনপুটের কেবল ঢুকবে, এখানে সোলারের ইনপুট টার্মিনালগুলো লাগবে, এই যে এগুলো টার্মিনাল, সোলারের টার্মিনালগুলো লাগবে। আর এখানে ডিসি আউটপুটের জন্য সকেটগুলো থাকবে। সামনের সাইডে এটা হচ্ছে পাওয়ার সুইচ, এটা হচ্ছে ইনভার্টার অন অফ করার জন্য সুইচ। এই চারটা হচ্ছে ডিসি আউটপুটের জন্য, একটা হচ্ছে অটো ম্যানুয়ালের জন্য। পাওয়ার এলইডি আছে, আইপিএস এর এলইডি আছে, solar charging, DC output. DC আউটপুটটা হচ্ছে এখানে যে চারটি সুইচ আপনারা দেখতে পাচ্ছেন, এই সুইচের যে কোনো একটি সুইচ দিয়ে যদি আউটপুট হয় তাহলে এই ডিসি আউটপুটের লাইটটা জ্বলবে। তো এই হলো ভিতরের অবস্থা। আমি হালকা একটু কানেকশন করে তারপর আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, যেহেতু এক হাতে ভিডিও করতেছি তো ক্যামেরা ধরে রাখা সম্ভব না। তো দেখেন আমাদের আইপিএস এর সাথে সমস্ত কম্পোনেন্টগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। দেখেন কুলিং ফ্যানটাও লাগানো হয়ে গেছে, আউটপুটের সকেটগুলো, সোলার ট্যাগগুলো লাগানো হয়ে গেছে, ফিউজটাও লাগানো হয়ে গেছে। তো সব কিছু লাগানো হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে এটা কানেকশন করা। এখন প্রথম যে কানেকশনটা করব সেটা আমি আপনাদেরকে একটু বলে দেই। এই দেখেন সুইচের তিনটা পিন আছে, তিনটা পিনের থেকে মাঝখানের যে পিনটা আছে সবগুলো পিন একসাথে শর্ট হয়ে যাবে। এখান থেকে এখান পর্যন্ত সবগুলো পিন একসাথে শর্ট হয়ে যাবে। উপরের পিন থেকে লাইট এবং ফ্যানের আউটপুট যাবে। তো এখানে যেহেতু চারটা সুইচ আছে, তো এই চারটা সুইচের সবগুলো উপর থেকে লাইট এবং ফ্যানের কানেকশন যাবে। এখানে যে আইপিএস একটি সুইচ আছে, আইপিএস সামনে থেকে দেখাই, দেখেন এখানে লেখা আছে আইপিএস। এই আইপিএস সুইচটা উপরের পয়েন্ট থেকে এখানে যে একটা ইনভার্টার বসবে, এখানে একটা ইনভার্টার বসবে, এই ইনভার্টারের সাথে ইনভার্টারের পাওয়ারটা উপরের পয়েন্ট থেকে আসবে। তো আমি মোটামুটি এই কানেকশনগুলো করে আপনাদেরকে আবার দেখাচ্ছি। আর এখানে আউটপুটের ক্ষেত্রে নেগেটিভ যে তারটা থাকবে, নেগেটিভ তারটা ভিতরে যে পিনটা আছে, দেখেন এখানেও তিনটা পিন আছে, এই পিনটা বাদ যাবে, এটাতে কোনো কানেকশন হবে না। ভিতরে পিন সবগুলো এক লাইনে সবগুলো শর্ট হয়ে যাবে, এই সবগুলো শর্ট হয়ে যাবে, শর্ট হয়ে আইসা সোলারের ট্যাগের সাথে লাগিয়ে যাবে। তো আমি এই কানেকশনগুলো করে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। মাঝখানে কানেকশনগুলো করা হয়ে গেছে, দেখেন সবগুলো সুইচের মাঝখান থেকে একদম শর্ট করে দেওয়া হয়েছে। আর পিছনে যে নেগেটিভ টার্মিনালটা ছিল এটাও একদম উপর থেকে নিচ পর্যন্ত শর্ট করে দেওয়া হয়েছে। কালো তার থাকার কারণে তেমন ভালো দেখা যাচ্ছে না।
একদম উপর থেকে নিচ পর্যন্ত শর্ট করে দেওয়ার পরে এখানে এসে সোলারের নেগেটিভের সাথে লেগে গেছে। এখন আমাদের দ্বিতীয় ধাপে কাজ হচ্ছে এখানে সার্কিটগুলো বসানো। তো সার্কিটগুলো কিভাবে বসাই সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যেহেতু এখানে এসি আউটপুটের 220 ভোল্টের সকেট এখানে লাগানো আছে, তো আমাদের ইনভার্টারটা এখানেই বসাতে হবে। ইনভার্টারটা বসাবো এইভাবে, দেখেন এইখানে ইনভার্টার বসবে, এই দুইটা তার এসে এখানে আর এখানে লেগে যাবে। আর চাইনা অটোকাট সার্কিটটা বসবে এইখানে, এইখানে বসবে। দেখেন চাইনা অটোকাট সার্কিটটা এখানে বসবে, এখানে বসবে আমাদের রেকটিফায়ারের হেডসিং, এখানে বসবে আমাদের ট্রান্সফরমার। তো আমি এই জিনিসগুলো আবার বসিয়ে আপনাদের মাঝে তুলে ধরতেছি। ভিউয়ার্স, আইপিএসটিতে সার্কিটগুলো বসানোর জন্য আমাদের নাটগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন যে কাজটা করতেছি আমরা সেটা হলো এই রেলিটা বসানো হচ্ছে। রেলিটা নিচে সুপার গ্লু দেওয়া হয়েছে। সুপার গ্লুর পরে সাইড দিয়ে আপনার 5 মিনিটের যে অ্যারালাইট গাম আছে সেটা আমার মেরে দেওয়া হবে যাতে রেলিটা না উঠে যায়। তো আপাতত সুপার গ্লু মেরে রেলিটাকে আগে আটকানো হচ্ছে। তো এই নাটগুলোর মাঝখানে আমরা এইগুলো পিন ঢুকাবো। এভাবে ঢুকানোর পরে আমরা সার্কিট বসাবো। দেখেন এরকমভাবে ঢুকানোর পরে আমরা সার্কিট বসাবো। দেখেন ইনভার্টার সার্কিটটা আমাদের বসানো হয়ে গেছে। এখন এই হলুদ দুটো তার এখানে লেগে যাবে, আর নেগেটিভ তারটা এখান থেকে এসে সরাসরি এই সোলারের টার্মিনালের সাথে লেগে যাবে। পজিটিভ তারটা এই দিক দিয়ে গিয়ে এখানে লেগে যাবে, এখানে লেগে যাবে। এখানে সামনে দেখেন আইপিএস এর সুইচ, যেটা মানে আইপিএস লেখা আছে যেটার মধ্যে, এই সুইচের উপরের প্রান্তে লেগে যাবে, উপরের প্রান্তে। আর এখানে এই সার্কিটটা বসানোর আগে আমাদের ছোট্ট আর একটা কাজ আছে, সেই কাজটা করে তারপরে এখানে সার্কিটটা বসাইতে হবে। কাজটা হলো সামনে যে আমাদের ডিসপ্লে সাথে যে লাইটটি দেখতে পাচ্ছেন, এই লাইটগুলো যে জ্বলবে, এই কানেকশনগুলো কোথা থেকে যাবে? আইপিএস যে কানেকশনটা আছে, আইপিএস এর নেগেটিভ সবসময় কমন হয়, নেগেটিভ সবগুলো একসাথে করে দেওয়া হয়েছে। আর পজিটিভ যে তারটা আছে, পজিটিভ পিন, এই পজিটিভ পিনটা আসবে এইখানে উপরের প্রান্তের সাথে আসবে। তারপরে আসে আমাদের সোলারের নেগেটিভ শর্টই থাকবে, পজিটিভটা আসবে সোলারের সরাসরি এখান থেকে। তারপর হচ্ছে চার্জিং, চার্জিংয়ের নেগেটিভটা সার্কিট থেকে যাবে, চার্জিংয়ের নেগেটিভ যাবে সার্কিট থেকে। আপনারা যদি এখানে খেয়াল করেন, এই সার্কিটের যে রেলিটা ধরে, মানে ডিসি সাপ্লাই যেটাকে বলা হয়, রেলিটাকে অন করার জন্য যে সাপ্লাই দুটি আসে, নেগেটিভ পজিটিভ, পজিটিভটা সরাসরি করা আছে, পজিটিভটা রেলিতে ডাইরেক্ট করা আছে, নেগেটিভটা সুইচিং করে, সুইচিংটা করে এখানে এই যে ছোটো দেখেন, ছোটো একটি ট্রানজিস্টর আছে ছোটো, এই ছোটো ট্রানজিস্টরের মাধ্যমে এই রিলেটা অন অফ হয়। এখন এই রিলেটা যে অন অফ হয়, এখানে যে নেগেটিভ পয়েন্টের যে তারটা আছে, এই নেগেটিভ ভোল্টেজটা একবার আসে একবার যায়, মানে রিলেটা যখন অন হবে তখন এখানে নেগেটিভ ভোল্টেজ আসবে, রিলেটা যখন অফ হয়ে যাবে তখন নেগেটিভ ভোল্টেজটা চলে যাবে। তো এখানে যখন নেগেটিভ ভোল্টেজটা আসবে তখন যেন আমাদের এখানে চার্জিং হলুদ লাইটটা জ্বলে, সেই ক্ষেত্রে আমাদের নেগেটিভের যে পয়েন্টের সাপ্লাইটা, এই সাপ্লাইটা আমাদের এই হলুদ লাইটের নেগেটিভের সাথে দিতে হবে। পজিটিভ যে সাপ্লাইটা থাকবে, পজিটিভ সাপ্লাই সরাসরি ডাইরেক্ট চলে আসবে, ডাইরেক্ট সাপ্লাই এখানে চলে আসবে। পজিটিভটা আসবে কোথায় থেকে? রেলির এই প্রান্ত থেকে। এখানে হচ্ছে পজিটিভ, এখানে হচ্ছে নেগেটিভ। এই পজিটিভটা সরাসরি আসবে এখানে, আর নেগেটিভটা সরাসরি আসবে এইখানে। এখন নেগেটিভের সাথে অবশ্যই একটা রেজিস্টর ব্যবহার করতে হবে, রেজিস্টার ব্যবহার না করলে আমাদের লাইটটা কেটে যাবে। রেজিস্টারের ভ্যালুটা হবে 2.2, 2.2K resistor ব্যবহার করবেন। 1K ব্যবহার করলেও হয়, 1K ব্যবহার করলে দেখা গেছে লাইটটা অনেক বেশি জ্বলে, তো সেই ক্ষেত্রে 2.2 ব্যবহার করাটাই ভালো। তো এখন আমি এই কানেকশনগুলো করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, মোটামুটি অনেকগুলো কানেকশন আমি করে ফেলেছি। এখানে যে চারটি সুইচ আছে আউটপুটের জন্য, 1 2 3 4, এই চারটি থেকেই কিন্তু তার চলে আসছে এই চারটা সকেটে। প্রথম যে হলুদ তারটা দেখেন, এই হলুদ তারটা আসছে হলো একদম সবার উপরে, সবার উপরের সকেটে। তো উপরের সকেটে কি লেখা আছে? লাইট 1। এখানে যে প্রথম সুইচ আছে, প্রথম সুইচটাতে কি লেখা আছে? লাইট 1। তার মানে এই সুইচের আউটপুট এই সকেট দিয়ে বের হবে। তো তার জন্য এখান থেকে একটা সরাসরি তার এসে এখানে আসছে। 2 নাম্বারটাও সেম একইভাবে, 3 নাম্বারটাও একইভাবে, 4 নাম্বারটাও একইভাবেই আসছে। তো এই আউটপুটগুলো এখান থেকে আসছে। আর এই পাওয়ার সুইচের যে কানেকশনটা, এখান থেকে দেখেন নিচের পয়েন্টে থেকে একটি ব্রাউন একটি হলুদ কালার দুটি তার এখানে আসছে। এই দুইটা তার আসবে হইলো এই চার্জিং সার্কিটে। সার্কিটের ইনপুট আছে, দেখেন এখানে লেখা ইনপুট, দেখেন ইন এল এন, এই দুইটাতে লেগে যাবে। আর এখানে যে এই সুইচের উপরের প্রান্তে দুটি তার দেখেন, একটি বেগুনি কালার আর একটা কমলা কালার, এই দুইটা কালার তার এখানে আসছে। একটা ফিউজের সাথে লেগে গেছে আর একটা খালি আছে। এটা এসি কেবলের নিউট্রালের সাথে লাগবে, আর এসি কেবলের ফেজের সাথে এই ফিউজের এখানে লাগবে। তো এসি 220 ভোল্টের যে কেবলটা ঢুকবে সেটা আমি লাগাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে এ টু জেড এক এক করে দেখাচ্ছি না, কারণ হচ্ছে প্রথমত আমার জানার দরকার আছে যে ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে, এটার প্রতি আপনাদের ইন্টারেস্ট কীরকম। যখন এই ভিডিওতে আপনারা বেশি বেশি কমেন্ট লাইক করে আমাকে উৎসাহিত করবেন যে ভাই এরকম ভিডিও যত বড়ই হোক আমরা দেখব, তাহলে পার্ট টু পার্ট না করে একদম এক সিরিয়াল থেকে আমি আপনাদের সামনে A to Z বানানো দেখাবো, কিন্তু ভিডিও বড় হবে। তো এখানে আমি এই সার্কিটটা বসিয়ে টোটাল কানেকশন করে আমি লাস্টের দিক দিয়ে আপনাদেরকে একটু বুঝিয়ে দেবো। দেখেন মোটামুটি আমার সবগুলো কানেকশন করা কমপ্লিট হয়ে গেছে। এখন ট্রান্সফরমার বসানোর পালা। তো কানেকশনগুলো আমি আপনাদেরকে আবারও বুঝিয়ে দিচ্ছি। এখানে যে দেখেন রেলিতে যে 220 ভোল্ট সাপ্লাই আসছে, তো মূলত এই রেলিটার যে কয়েলটা হচ্ছে 220 ভোল্টের, সরাসরি কারেন্ট দিয়ে রিলেটি অন অফ হয়। তো প্রথম থেকে আপনাদেরকে বোঝাই, এখান থেকে যে এসি 220 ভোল্টের সাপ্লাইটা আসছে সরাসরি এসে সুইচের মধ্যে ঢুকছে, সুইচের থেকে নিচ দিয়ে আউটপুট হয়ে চলে আসছে সার্কিটের ইনপুটে। তো সার্কিটের ইনপুটে আসার পরে এই ইনপুটের থেকে একটা নিউট্রাল একটা ফেস, এই দুইটা তারই আবার ঘুরে এইখানে রেলে নিউট্রাল এবং ফেসের সাথে সংযোগ হয়েছে। তো যদি বিদ্যুৎ থাকে, থাকা অবস্থাতে রেলিটা অন থাকবে, মানে চালু থাকবে। চালু থাকলে মাঝখানে পিন দিয়ে আউটপুট হবে। তো মাঝখানে পিন দিয়ে যখন আউটপুট হবে তখন আমাদের মাঝখানে পিনে কোনো সংযোগ নাই, এই পিন দিয়ে আউটপুট হবে না। তো এখানে আমাদের সংযোগ আছে।
তো বিদ্যুৎ চলে গেলে এই পিন ছেড়ে দিয়ে এই পিনে চলে আসবে, তখন আমাদের এই দিক দিয়ে আউটপুট হলে সরাসরি মাঝখানে সুইচের মাঝখানের পয়েন্টে ডিসি 12 ভোল্ট চলে আসবে। এখানে যখন ডিসি 12 ভোল্ট চলে আসবে তখন এই পিছন দিয়ে আউটপুট হবে। এখন আমরা ম্যানুয়াল কাজটা কিভাবে করেছি, ম্যানুয়াল কাজটা করেছি হলো এই সুইচটা যখন অফ করে দেওয়া হচ্ছে তখন এই সুইচের নিচের প্রান্তের সাথে মিডল প্রান্ত অ্যাক্টিভ আছে। যখন অন করে দেওয়া হচ্ছে তখন সুইচের উপরের প্রান্তের সাথে মিডল প্রান্তে অ্যাক্টিভ আছে। তো যখন আমরা নিচের দিকে রাখবো তখন নিচের যে সরাসরি 12 ভোল্টের একটি সাপ্লাই আছে, তো এই সাপ্লাইটা আসবে, ব্যাটারির যে কেবল আসবে 12 ভোল্ট, ওই কেবলের সাথে সরাসরি এখানে একটা তার আসবে। তো এখানে 12 ভোল্ট সাপ্লাই যদি থাকে, যদি আমরা এটা অফ করে দেই তখন রিলেটি যদি অন অফও থাকে, যা খুশি তা থাক, সরাসরি এখান থেকে এটা শর্ট হয়ে যাবে। শর্ট হয়ে গিয়ে 12 ভোল্ট সাপ্লাইটা এদিক দিয়ে ঢুকে প্রত্যেকটা সুইচের সাথে 12 ভোল্ট সাপ্লাই চলে যাবে। তো অটো সিস্টেমটা এভাবে কাজ করে। আর ইনভার্টারের সিস্টেম যেটা, ইনভার্টারের নেগেটিভটা আমরা সরাসরি নেগেটিভের সাথে সংযোগ করে দিয়েছি। তো এইটার নেগেটিভ যেহেতু সবই এক, এই জন্য আমরা এখানে সংযোগ করে দিয়েছি সোলারের নেগেটিভের সাথে। আর পজিটিভ যে সাপ্লাইটা, এটা সুইচের উপরের সাইডে সংযোগ করে দিয়েছি। তো উপরের সাইডে সংযোগ করে দেওয়ার কারণে এইখানে যদি 12 ভোল্ট সাপ্লাই আসে তখন আমরা এই সুইচটি অন অফের মাধ্যমে ইনভার্টারটা অন অফ করতে পারবো। আর ডিসপ্লে যে সাপ্লাইটা, ডিসপ্লের সাপ্লাইয়ের যে নেগেটিভ প্রান্ত আছে, তো আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি যে পুরো আইপিএস এর অথবা যে কোনো ডিভাইসের নেগেটিভ সবসময় কমন করা থাকে। পুরো ডিভাইসের ভিতরে যেখানে নেগেটিভ পাবেন মনে করবেন ওইখানে সমস্ত নেগেটিভ একসাথে কমন করা আছে। তো এই আইপিএস এর ভিতরেও সেম নেগেটিভ, এই নেগেটিভের সাথে সংযোগ করে দিয়েছি, পজিটিভটা চলে আসছে সরাসরি এদিক দিয়ে সুইচের নিচের প্রান্তে। যেহেতু এখানে ব্যাটারি সরাসরি একটা নেগেটিভ পজিটিভের সাপ্লাই আছে, যার জন্য এখানে সংযোগ করে দিয়েছি। আমরা যদি এখানে না দিয়ে এইখানে দিতাম তারপরেও চলতো, সমস্যা নাই। এইখানে না দিয়ে যদি আমরা এখানে পজিটিভের সাথে দিতাম তাও চলতো, সমস্যা নেই। তো কাছে যে সাপ্লাইটা পাওয়া গেছে সেই কাছে সাপ্লাইয়ের সাথে দেওয়া হয়েছে। এখানে দেখেন দুটি তার রাখা হয়েছে, এই দুটি তার ব্যাটারির নেগেটিভ পজিটিভের সাথে সংযোগ হবে, কারণ এই সার্কিটে এই দিক দিয়ে যখন 220 ভোল্ট ঢুকবে, এইখানে যে ছোটো ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে সার্কিটটি চালু হবে। আর এই সাপ্লাইটার মাধ্যমে ব্যাটারিতে কত ভোল্টেজ আছে সেটা এই সার্কিটে সেন্স পাবে। যত ভোল্টেজ আমরা সেট করে দেব ঠিক অত ভোল্টেজে গিয়ে যেন ব্যাটারিটা ফুল চার্জ কাট করে বন্ধ হয়ে যায়। তো এই সিস্টেমটা এইভাবে কাজ করে।
তো আশা করি আপনাদেরকে ভিতরের শর্টকাটে কিছু জিনিস বোঝাতে পেরেছি। তো ফুল ডিটেলসে একটা ভিডিও নিয়ে আসবো, আপনারা কমেন্ট করে জানাবেন যদি আপনারা ভিডিওটি দেখেন। ভিডিওটি খুবই লং হবে, 1 ঘন্টার উপরে হবে। যদি আপনারা দেখেন তাহলে আমি 1 ঘন্টার উপরে একটি ভিডিও বানিয়ে আপনাদেরকে A to Z সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো আমি এখানে ট্রান্সফরমারটা এখন বসাবো। এই ট্রান্সফরমারটা এখানে বসবে, এই ট্রান্সফরমারটি বসবে। ট্রান্সফরমারের সাইজ অনেক বড়, ট্রান্সফরমারটি এখন বসবে। বসানোর পরে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। ভিউয়ার্স দেখেন আমাদের আইপিএসটি কমপ্লিট হয়ে গেছে। এখন এটার ভিতরে কানেকশনটা আপনারা আরেকটু খেয়াল করে দেখবেন। দেখেন এখানে ট্রান্সফরমারের আউটপুটে তিনটা তার আছে, এই তিনটা তারের থেকে দুইটা রেকটিফায়ারের এসিতে ইনপুট হয়ে যাবে, আর মাঝখানে যে তারটা আছে এটা ব্যাটারির নেগেটিভে যে তারটা আছে, যে এই তারটা, এই তারের সাথে সংযোগ হয়ে যাবে। Total connection complete. আর এখানে যে এসি ইনপুটটা আছে এটা সার্কিটের এক প্রান্তে ইনপুট ছিল আর এক প্রান্তে আউটপুট লেখা ছিল, আউটপুটের সাথে ট্রান্সফরমারের এসি ইনপুটটা দিয়ে দেবেন। তো এরকমভাবে আমাদের আইপিএসগুলো কমপ্লিট হয়। দেখেন সামনের সাইডে 13.5 আছে ব্যাটারি ভোল্টেজ, ভিতরেও 13.5 আছে। তো 5-6 আপ ডাউন করতেছে, কারণ ব্যাটারি এখন এই মুহূর্তে চার্জ হচ্ছে। দেখেন চার্জিং এম্পিয়ার, দেখেন চার্জিং এলইডিটা জ্বলছে, চার্জিং ডিসি আউট। ডিসি আউটটার এখন দেখানোর কারণ হচ্ছে এটা ম্যানুয়াল মোডে আছে, অটোমেট করে দিলে ডিসি আউট চলে যাবে। আইপিএসটা যদি আপনারা সামনে থেকে দেখেন তাহলে আরও ভালো লাগবে।